Hello friends, welcome to our new vlog. আজকে নতুন একটা ভিডিও আমি তোমাদের সামনে আনতে চলেছি। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সবই তো চলে গেল। জানি দুর্গাপুজো শেষ হওয়ার সাথে সাথে আমাদের সকলেরই মনটা খারাপ করে ওঠে, কিন্তু মন খারাপ করলে যে হবে না, কারণ এরপরেই আছে আলোর উৎসব মানে Kalipujo. কলকাতায় যেমন দুর্গাপুজো এক নামে বিখ্যাত, ঠিক তেমনই এখানে মানে বারাসাতে কিন্তু বিখ্যাত Kalipujo. আর আমি বারাসাতেই থাকি। বারাসাতে অনেক জায়গায় কিন্তু Kalipujo হয়। আজকে তার মধ্যেই কিছু জায়গা আমি চেষ্টা করব তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর, আর এই ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আমি চেষ্টা করব পুরোটা তুলে ধরার। আগেই বলে রাখি, যদিও কাজ সম্পূর্ণভাবে হয়তো অনেক জায়গাতেই শেষ হয়ে ওঠেনি, কারণ এবছর প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর তার জন্যই হয়তো এরকম অবস্থা। প্রথমেই আমি চলে এসেছি বারাসাতের রেজিমেন্ট ক্লাবের সামনে, আর এই বছরে এখানকার থিম তিরুপতি বালাজি মন্দির। সামনেই তোমরা দেখতে পাচ্ছ কাজ এখনো শেষ হয়নি। আমি আগেই বলেছি সব জায়গাতেই কিন্তু কাজ চলছে, কাজ এখনো শেষ হয়ে ওঠেনি, হয়তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এবার বলে রাখি যে তোমরা বারাসাতে আসবে কি করে। আমি বলবো এই সময়টাতে বারাসাতে যদি কেউ ট্রেন রুট দিয়ে আসে তাহলে সব থেকে ভালো হয়। স্টেশনে নেমেই পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে প্রথমে পেয়ে যাবে কিন্তু পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো, আর তারপরে বেরিয়েই পেয়ে যাবে ঠিক রেজিমেন্টের পুজো। যদি রেজিমেন্টের পুজো কারোর অসুবিধা হয় তাহলে লালি সিনেমা হল, এইমাত্র যে জায়গাটা আমি দেখালাম ঠিক এর উল্টো দিকে আছে লালি সিনেমা হল, এইখানেই হচ্ছে রেজিমেন্ট ক্লাব। আমি সবটা আস্তে আস্তে বলে দেব। তাছাড়াও আমি এটা জানিয়ে দিই, এই বছর কুড়ি অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন দুপুর দুটো থেকে রাত দুটো পর্যন্ত নো এন্ট্রি থাকবে। প্রত্যেক বছরই নো এন্ট্রি থাকে, তাও আমি টাইমটা বলে দিলাম। এবার এবার আমি যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা হলো পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাব। এই যে জায়গাটা, এটা আমরা পাইওনিয়ার পুকুর নামে চিনি। আর এই পাইওনিয়ারের পুজো কিন্তু তোমরা পাবে স্টেশন থেকে নেমেই। আর তোমরা সকলেই দেখতে পাচ্ছ যে এখানেও কাজ চলছে, সারাক্ষণ এখানে ব্যস্ততার মধ্যে দিয়েই কাজ চলছে। আর জায়গাটা যে জায়গাটায় আছে এটা হচ্ছে সামনে পুকুর আছে। আর এই বছরে পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবের থিম হয়েছে মাইসোর প্যালেস।
এই জায়গাগুলো আমি এখন দেখাচ্ছি ইনকমপ্লিট অবস্থাতে, আর এই জায়গাগুলোতে যখন লাইট পড়বে তোমরা আশা করছি বুঝতেই পারছো যে কি অসাধারণ দেখতে লাগবে। আর এই যে পুজোটা হচ্ছে, মানে এই যে প্যান্ডেলটা, তার পাশেই একটা মাঠ থাকছে যেখানে বিশাল বড় একটা মেলা বসে প্রত্যেক বছর। এবছর তার অন্যথা হবে না, এবছরও কিন্তু মেলা বসবে। আর আমি সামনে থেকে একবার দেখানোর চেষ্টা করছি যে তোমাদেরকে দেখাতে কতটা পারছি আমি জানি না, তাও আমি চেষ্টা করছি যে কতটা ভালোভাবে দেখানো যেতে পারে। যেহেতু এখনো কাজ শেষ হয়নি, সেই জন্য এই অবস্থাতেই তোমাদের দেখাতে হচ্ছে। আর আরেকটা কথা বলে রাখি, অনেক পুজো কিন্তু বারাসাতে হয়, তো একটু সময় নিয়ে আসলে আমার মনে হয় সব থেকে ভালো হবে। সকালবেলা আমি যে টাইমটা বলে দিলাম, নো এন্ট্রি যে টাইমটায় থাকছে তার আগে যদি তোমরা আসতে পারো তাহলে অবশ্যই টোটো বা ভ্যান বা অটো যে কোনো কিছুতে করে তোমরা ঠাকুর দেখতে পারবে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা দেখো। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে যতটা সম্ভব গাইড করে দেওয়ার চেষ্টা করব, মানে বলে দেওয়ার চেষ্টা করব। আর এই জায়গাটা তোমরা দেখতেই পেলে যে কি অবস্থা, আর এখানে ফুল দমে কাজ চলছে। পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো দেখার পরে সব থেকে ভালো হয় এখান থেকে বেরিয়ে যদি ব্যায়াম সমিতির পুজোটা দেখা যায়। এবার ব্যায়াম সমিতিটা কোথায়? এটা হলো কলোনি মোড়ে। ওখানে গেলেই, আমি যে জায়গাগুলো বলছি এই জায়গাগুলোতে গেলেই তোমরা জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে, বা প্রচুর লাইটস থাকে, মানুষজন যাতায়াত করেন, তো সেখানেও তোমরা বুঝতে পারবে। এই যে লাইটটা আছে এখানে, এটা পুরোটা কিন্তু ব্যায়াম সমিতির দিকেই যাচ্ছে। তো এই রাস্তাটা ঠিক উল্টো দিকে, মানে এখন যে জায়গাটা দেখছো ওইদিকে আছে আমাদের বারো নম্বর রেলগেট, আর এই ব্রিজের তলা দিয়েই ব্যায়াম সমিতি যাচ্ছে। আর ব্যায়াম সমিতির প্যান্ডেল, এখানকার প্যান্ডেলও কিন্তু এখনো পুরোটা কমপ্লিট হয়নি, তবে ভালো রকম ভাবে কাজ চলছে। আমি আজকে অনেক ভেতর ভেতর রাস্তা দিয়ে গিয়েছি, আর তখন সেই দিন, মানে যেই দিন তোমরা ঠাকুর দেখতে আসবে সেই দিন কোন রাস্তা নো এন্ট্রি থাকছে সেটা এই মুহূর্তে বলাটা সম্ভব না, তখন সেই মতো করেই কিন্তু যাতায়াত করতে হবে। আর আমি একদম ব্যায়াম সমিতির সামনেই চলে এসেছি। এখানেও আমি দেখতে পাচ্ছি যে এখানেও পুরোপুরিভাবে কাজ চলছে। আর এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো পুরোটা কিন্তু লাইটসে হবে, খুব সুন্দর লাগে দেখতে। আমি কোনোটাই বলতে পারবো না যে এইখানকার প্যান্ডেল মানে ভালো হয়, ওইখানকার প্যান্ডেল একটু কম ভালো হয়, অসম্ভব। এখানে প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা প্যান্ডেল খুবই ভালো হয়। আর আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি যে কোথায় কি হচ্ছে। ব্যায়াম সমিতির ঠাকুর বা প্যান্ডেল ঘুরে দেখানোর পরে আমি কিন্তু চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবের সামনে। মানে এখানকার যে থিম হয়েছে, এখানকার থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আজকে যে ভিডিওটা আমি করেছি তখন কিন্তু চেয়ার টেয়ার সাজানো ছিল। তো এখানকার প্যান্ডেল নিয়েও মানে কথা বলাই যাবে না, প্রত্যেক বছর খুব সুন্দরভাবে এখানকার প্রতিমা এবং এখানকার মণ্ডপ সেজে ওঠে। আর লাইটস তো যেহেতু এখন দেখতে পাচ্ছ না, সেই জন্য হয়তো তোমরা অতটা বুঝতে পারবে না। খুব সুন্দর লাগছে এই মণ্ডপ সজ্জা, এবং তার সাথে সাথে এখনো কাজ চলছে।
এবার আমি চলে যাচ্ছি নবপল্লীর আমরা সবাই ক্লাবে, যেখানে এবারকার থিম হয়েছে শ্রীকৃষ্ণের দ্বারকা। আর পুরো রাস্তাটা এরকম লাইটে আছে। একটা কথা বলে রাখি, বারাসাতে আসলে কিন্তু Kalipujo র ঠাকুর দেখতে কারোর হারানোর ভয় নেই, যে কোনো জায়গাতেই কিন্তু উঠবেন, সেখানেই প্যান্ডেল দেখতে পাবেন। আর এই যে জায়গাটা, রাস্তাটা পুরোটাই যে লাইটগুলো দেখতে পাচ্ছ সেগুলো সমস্তটাই কিন্তু নবপল্লী আমরা সবাই ক্লাবের দিকেই যাচ্ছে। আর আমিও এবার দেখাবো নবপল্লী আমরা সবাই ক্লাবের আহ মণ্ডপ। প্রতিমা তো এই মুহূর্তে দেখাতে পারছি না, তাই মণ্ডপটাই আমি তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করছি। অপূর্ব সুন্দর নিখুঁত কারুকার্যের সাথে কিন্তু এই মণ্ডপ সজ্জা গড়ে উঠছে। চলো তোমাদেরকে একবার পুরো মণ্ডপটা দেখিয়ে দিই। তোমরা কিন্তু একটু ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কত নিখুঁতভাবে কাজ করা হচ্ছে। এখানকারও কাজ এখনো শেষ হয়নি, আহ কাজ চলছে খুব জোরদারভাবে। আশা করছি তোমাদের সকলের এই প্যান্ডেলটাও খুব ভালো লাগবে। এবারকার বারাসাতের এই মণ্ডপগুলো তোমাদের কিরকম লাগছে তোমরা আমাকে জানিও কমেন্ট করে। আর অবশ্যই এটাও সাথে জানিও যে তোমরা কারা কারা এর আগে বারাসাতে ঠাকুর দেখতে এসেছো, মানে Kalipujo য় তোমরা এসেছো, সেটাও কিন্তু আমাকে জানিও। তো চলো এবার যাওয়া যাক অন্য আর একটা জায়গায়।
এই জায়গাটাও আমাদের খুবই চেনা আর একটা জায়গা। আর এবার আমি যাচ্ছি কেএনসি রেজিমেন্ট ক্লাবে। আর এবছরের এখানকার থিম হয়েছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে এই যে লাইটগুলো, এখানে প্রচুর লাইটিং থাকে। তার সাথে সাথে আরেকটা জায়গা আছে যেখানে বড় থেকে ছোট সবাই দাঁড়িয়ে সেখানকার লাইটিংগুলো দেখে। চলো তোমাদেরকে সেই জায়গাটা আগে দেখায়। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যদিও আজকে তো লাইট পাবে না, যেদিনকে তোমরা দেখবে সেদিন ভালো লাগবে। আর এইটাই হচ্ছে সেই জায়গা। এইখানে না নানা রকম থিম করা হয় প্রত্যেক বছর। আর এই জায়গাটায় দাঁড়িয়ে ছোট বড় সবাই কিন্তু সেই লাইটিংগুলো দেখে। তো চলো এবার আমরা ভেতরে ঢুকি, আর কতটা কাজ হয়েছে সেটাও দেখে নিই, আর মণ্ডপটাও একবার তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই জায়গাটা তো আজকে এতটাই ফাঁকা, আর থাকবে ওই কটা দিন ঠিক ততটাই ভিড়। লাইনটা কিন্তু ঠিক এই জায়গাটা দিয়েই আসে। এই জায়গা থেকে এসে আস্তে আস্তে আহ ভেতরে প্রবেশ করানো হয় সবাইকে। সব জায়গায় নিজস্ব নিয়ম থাকে, সেই নিয়মেই অবশ্যই সবাইকে দেখতে হবে। আর এই হচ্ছে পুরো প্যান্ডেল। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা আমি জানি না এবছর কি করা হবে, তবে এই জায়গাটা প্রত্যেকবারই কোনো একটা ফোয়ারা বা কিছু করা হয় এরকম টাইপের, দেখতে খুব সুন্দর লাগে। আর এই হচ্ছে এখানকার মণ্ডপ সজ্জা। এখনো পুরোটা শেষ হয়নি, তাই আমি পুরোটা তো তোমাদের দেখাতে পারছি না, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওতে এইটাই কিন্তু শেষ প্যান্ডেল। আবারও যদি সেরকম সময় সুযোগ হয় অবশ্যই তোমাদের সাথে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব। আর হাতের কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত অসাধারণ। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবার সাথে শেয়ার করো, যদি কিছু জানার থাকে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।